আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও। আমরার মা বাবায় জেলা মায়া করিয়া আমরারে লালন পালন করিয়া ছোট থাকি বড় করছেন, আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লাহ তোমার মায়ার নজরে রাখিও। আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লাহ তোমার মায়ার নজরে রাখিও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد وآله وأصحابه وأهل بيته أجمعين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ঐতিহ্যবাহী বানেশ্বরপুর তফসিরুল কোরআন পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন, আজকের মহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও। মহফিলের সওয়াবর হাদিয়া সোনার মদিনা তোমার হাবিবর খেদমত পৌঁছাই দাও। তামাম দুনিয়ার মুমিন মুমিনাত কবরবাসীর আরওয়াহে পাক পৌঁছাই দেও। আয় আল্লাহ, বাবা শাহজালাল শাহ পরান 360 আউলিয়া মুর্শিদুল মুর্শিদিন সৈয়দুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সহ দুনিয়ার যত জায়গা তোমার যত অলি অগলে আরাম ফরমাইছেন তামামর আরওয়াহে পাক পৌঁছাই দাও। আয় আল্লাহ, এই বৃহত্তর বানেশ্বরপুর গ্রামর তামাম মুর্দে গানর আরওয়াহে পাক ওই সবর হাদিয়া পৌঁছাই দাও। আয় আল্লাহ, জানিয়া না জানিয়া দোষ করছি রে বাবা ওলা, তোমারে বেজার করিলে। জানিয়া না জানিয়া দোষ করছি, তোমার দরবারের আসামি বনে গেছি। মাওলা, নিজের দোষ নিজে স্বীকার করিয়া তওবা করিয়ার আমরা রে মাফ করি দেও, আমরা রে মাফ করি দেও ইয়া আল্লাহ। দুনিয়ার মুসাফিরি কতদিন বাকি আছে জানি না। আল্লাহ, যতদিন হায়াতে রাখবাই সুস্থ রাখিয়া শান্তি তোমার গোলামি করাইও। দুনিয়ার মুসাফিরি যেদিন শেষ হয়ে দিব, সকরাতর মুসিবতর সময় তোমার হাবিবর দিদার দেখাইও।
সকরাতের মুসিবতের সময় তোমার হাবিবর দিদার দেখাইও। আল্লাহ, আমরা জবানও কলিমা শরীফ জারি করে দিও, আমরার খাতেমা বিল খায়ের নসিব করিও। আয় আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। আমরার মা বাবাই জেলাম মায়া করিয়া আমরারে লালন পালন করিয়া ছোট থেকে বড় করছেন, আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লাহ তোমার মায়ার নজরে রাখিও। আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লাহ তোমার মায়ার নজরে রাখিও। আয় আল্লাহ, দাদা দাদি নানা নানি খেশ আকারিব যত মুর্দার হক আমরার উপরে আছে তামাম রে মাফ করে দাও। তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করে দেও। আল্লাহ, বৃহত্তর বানেশ্বরপুর গ্রামের তামাম মুর্দেগান রে গরিক রহমত ফরমাও, তামাম কবরিস্তানের উপরে রহমতের ঝড়ি জারি করে দেও। আয় আল্লাহ, আমরার বেকস বিমারি অগলার বাই দয়ার নজর ফরমাও। আমরার বেকস বিমারি অগলার বাই দয়ার নজর ফরমাও। আল্লাহ, তোমার বন্দাবান্দি দুনিয়ার সব ডাক্তারখানার তাকে নিরাশ হয়ে গেল, তুমি মনিবর কুদরতি ডাক্তারখানার তাকে নিরাশ হয় না। আল্লাহ, তুমি তো মরারেও দিতা করতে পারো। আমরার বেকস বিমারি ওগুলোর ভয় দয়ার নজর ফরমাও। আল্লাহ, তারার জানো শান্তি এনায়েত ফরমাও, তারার জানো শান্তি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, বিদেশের জমিনও আপনার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা সহি সালামতে রাখো, বিদেশ যাইবার চেষ্টা যারা করতে আসেন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, পরীক্ষার্থী হলরে পরীক্ষার মাঝে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, আমরা রে বাচ্চা কাচ্চা দিয়া খুশি করছো, আমরার বাচ্চা তোর নেক হায়াত দরাজ করে দেও। আল্লাহ, আমরার বাচ্চা তোরে কিনারা লাগাইয়া দেও। বিয়া শাদির উপযুক্ত ছেলে মেয়ে লইয়া যত মা বাবা পরিশানির মাঝে আসেন, আল্লাহ বেজোড় লাগি নেক জোড়ের ফয়সালা তুমি করিয়া দেও।
অন্তর্যামী মাবুদ, কার অন্তর কোন ফরিয়াদ সব তোমার জানা আছে। আল্লাহ, তোমার হাবিবর ওসিলায় আমরার তামাম ফরিয়াদ রে কবুল ফরমাও। আয় আল্লাহ, বহুত মানুষে বহুত মকসুদ দিলর মাঝে লইয়া দোয়া চাইছেন। আল্লাহ, প্রত্যেকের দরখাস্ত তোমার দরবারে পেশ করলাম, তোমার হাবিবর ওসিলায় তামাম দরখাস্ত রে কবুল ফরমাও। তাফসিরুল কোরআন পরিষদর দায়িত্বশীল বৃন্দ যারা মাসিক তাফসিরুল কোরআন মাহফিল আয়োজনে অক্লান্ত পরিশ্রম করেন, আল্লাহ তারার পরিশ্রম রে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিল যারা সহযোগিতা করেন তারার সহযোগিতারে কবুল ফরমাও। তোমার কালাম শরীফের ইজ্জতে তারার দুনিয়া আখেরাতর শান্তি আর কামিয়াবি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, আমরা পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছেন হায়াতের মাঝে আরো বরকত দেও, যারা কবরবাসী গেছেন গরিক রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। ভিক্ষা চাই মৌলা মুর্শিদুল মুর্শিদিন সৈয়দুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, এই মসজিদের সাবেক মুতল্লি সাহেব ইলা মহফিল হইলে জানরে সামনে বনও দেখতাম, বই দেখতাম মহফিল। তোমার মনসা হইছে তার দুনিয়ার সফর শেষ করাইলিছ। আল্লাহ, তোমার বন্দারে গরিক রহমত ফরমাও, কবরের উপরে রহমতের জড়ি জারি করে দেও। আল্লাহ, দেশে বিদেশে তার বাচ্চা যে যেন আছেন তারা শান্তির জিন্দগি এনায়েত ফরমাও, তার আহলিয়ার হায়াতের মাঝে বরকত দেও। ইয়া আল্লাহ, আমরা এই মসজিদের সাবেক আরেক মতল্লি সাহেব অসুস্থ, আল্লাহ তোমার বন্দা হইলা মহফিল বন তাখতা, আল্লাহ তোমার বন্দারে শিফায়ে কামিল আদিলা এনায়েত ফরমাও। এই মসজিদ কমিটির মতল্লি সাহেব, কমিটির অন্যান্য সদস্য মণ্ডলী, তোমার গরর খেদমত করনেওয়ালা মানুষ যারা, আল্লাহ খেদমতর হক আদায় করার তৌফিক দেও। আল্লাহ তোমার গরর ওসিলায় তারা দুনিয়া আখিরাতর শান্তি এনায়েত ফরমাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين.